পৌষ মাসে ভুলেও খাবেন না এই ৩টি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। ভগবান শ্রীকৃষ্ণ তথা ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী এবং সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে পৌষ মাস। এটি বাংলা বর্ষ পঞ্জিকার নবম মাস এবং এই মাসটি একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাস মা লক্ষ্মী, ভগবান শ্রীহরি বিষ্ণু ও সূর্যদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। এই মাসে মা লক্ষ্মী, ভগবান শ্রীহরি বিষ্ণু ও সূর্যদেবের পুজো অর্চনা করলে মনের সকল আশা পূর্ণ হয় এবং পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধির বৃদ্ধি হয়, জীবনে সাফল্য সৌভাগ্য আসে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মাসের বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে এবং খাদ্য খাবারেরও বিশেষ তালিকা রয়েছে, সেগুলি আমাদের সকলকেই মেনে চলা উচিত। আজকের ভিডিওতে জানব পৌষ মাসে ভুলেও কোন কোন খাবার আপনারা গ্রহণ করবেন না এবং পৌষ মাসের মাহাত্ম্য কী, অর্থাৎ পৌষ মাসে কি কি করণীয় এবং কি কি করণীয় নয়। তাই এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শাস্ত্রে পৌষ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে পৌষ মাস হলো মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু ও সূর্যদেবের প্রিয় মাস। এই মাসে এই ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী ও সূর্যদেবের পুজো অর্চনা করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়, অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়, সাফল্য ঐশ্বর্য বৃদ্ধি হয় এবং সকল দেবদেবীর আশীর্বাদও প্রাপ্ত করা যায়। পৌষ মাসটি বিশেষ কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ। তা হলো, পৌষ মাস হলো লক্ষ্মী মাস। তবে এই মাসে কোনো শুভ কাজ করা না গেলেও তা হলেও এই মাসটি কিন্তু কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ। এই মাসে আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। পৌষ মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদানের বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় যে পৌষ মাসে যদি পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করা হয় তাহলে তারা মোক্ষ লাভ করেন এবং বৈকুণ্ঠধাম প্রাপ্ত করেন। এছাড়া পৌষ মাসে ধান্য লক্ষ্মী পুজো অত্যন্ত জনপ্রিয়। প্রতিটি বাঙালি ঘরে ঘরে পৌষ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে ধান্য লক্ষ্মী পুজোর বিশেষ প্রচলন রয়েছে। পৌষ মাসে মোট 4টি বৃহস্পতিবারে 4টি ধান্যলক্ষ্মী পূজা রয়েছে। এই দিনে মা লক্ষ্মীকে ধান্য লক্ষ্মী রূপে পুজো করা হয়। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং পরিবারের সুখ, শান্তি, ধন সম্পদ ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। এছাড়া এই মাস সূর্যদেবের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে সূর্যদেবের পুজো অর্চনা করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে এবং প্রতিদিন সকালবেলায় স্নান সেরে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করলে পরিবারের সমস্ত বাধাবিঘ্ন দূর হয়, সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং জীবন ও সংসারে সুখ, শান্তি ও ঐশ্বর্যের বৃদ্ধি হয়। এছাড়া এই মাসে তুলসী দেবীর আরাধনা করা খুবই শুভ এবং ফলপ্রদায়ী মানা হয়ে থাকে যে তুলসী গাছে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বাস। তাই প্রতিদিন সকালে উঠে স্নান সেরে তুলসী দেবীকেও জল অর্পণ করা উচিত এবং সন্ধেবেলায় তুলসী তলে একটি প্রদীপ প্রজ্বলন করা উচিত। এতে পরিবারের সুখ শান্তি প্রশস্ত হয় এবং পরিবারের মঙ্গল, পরিবারের সার্বিক মঙ্গল সাধিত হয়। এই সকল কাজ করার সঙ্গে সঙ্গে পৌষ মাসে কয়েকটি খাবার আপনাদের ভুলেও কিন্তু গ্রহণ করা উচিত নয়। সর্বপ্রথম জেনে নেব পৌষ মাসে কোন খাবারটি গ্রহণ করবেন না। বন্ধুরা, এই মাসে ৩টি খাবার রয়েছে যা ভুলেও গ্রহণ করা উচিত নয়। এতে পরিবারের রোগ জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়, বাস্তুদোষ ও গ্রহদোষ দেখা দেয়। এর ফলে পরিবারে অর্থনৈতিক সমস্যা ও নানা রকম বাধা বিঘ্ন দেখা দিতে পারে। তাই আমাদের জেনে রাখা উচিত যে এই পৌষ মাসে আমাদের কোন কোন খাবারগুলি গ্রহণ করা উচিত নয়। এই মাসে ভুলেও আপনারা লাল শাক গ্রহণ করবেন না, লাল শাক গ্রহণ করা উচিত নয়। দ্বিতীয়ত, এই মাসে ভুলেও আপনারা লাল বিট গ্রহণ করবেন না এবং তৃতীয়ত যে খাবারটি গ্রহণ করবেন না তা হলো যে কোনো প্রকার তামসিক খাবার। বন্ধুরা, পৌষ মাস যেমন মা লক্ষ্মীর প্রিয় মাস, তেমনি সূর্যদেবেরও মাস এবং রবিবার সূর্যদেবের উপর সমর্পিত দিন। তাই এই মাসে বৃহস্পতিবার ও রবিবারে মাছ মাংস খাবেন না। এছাড়া এই মাসে যে সবজিগুলি আপনারা খাবেন না তার মধ্যে সর্বপ্রথম হলো লাল শাক এবং বিট। এই খাবারগুলি কিন্তু আপনারা ভুলেও পৌষ মাসে গ্রহণ করবেন না। এতে সূর্যদেবের রুষ্ট প্রভাব পড়তে পারে আপনার জীবনে। এর ফলে আপনার জীবনে নানা প্রকার গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দিতে পারে। এছাড়া এই মাসে আপনারা শনিবারের দিন ভুলেও গ্রহণ করবেন না এই খাবারগুলি। এতে শনিদেবের রুষ্ট প্রভাব পড়তে পারে। পৌষ মাসের শনিবারে খাবেন না কালো তিল এবং খাবেন না আপনারা সর্ষে।
এছাড়া এই শনিবারে আপনারা কিন্তু সর্ষের তেল আপনারা কখনোই ক্রয় করবেন না বা কিনবেন না। এতে শনিদেবের রুষ্ট প্রভাবে নানা প্রকার গ্রহদোষের শিকার হতে পারেন এবং পরিবারে অর্থনৈতিক সমস্যারও সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, নানা রকম সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে। তাই পৌষ মাসে ভুল করেও আপনারা শনিবারে কালো তিল সর্ষে গ্রহণ করবেন না। বন্ধুরা, শনিবারে শনির সাড়ে দশা বা শনির কুপ্রভাব থেকে মুক্তি পেতে গেলে পৌষ মাসের যে কোনো শনিবারে আপনারা একটি শনি মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ শনিদেবকে অর্পণ করতে পারেন। এতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার জীবন থেকে সমস্ত কুপ্রভাব বা সমস্যা দূরীভূত করবেন। এছাড়া নানা রকম বাধা বিঘ্ন ও অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা পৌষ মাসের যে কোনো শনিবারে যে কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করে শনিদেবকে অর্পণ করুন। দেখবেন ধীরে ধীরে আপনার সমস্ত সমস্যা কাটতে শুরু করবে। শনিদেবের কৃপায় আপনার সমস্ত কিছুই ভালো হতে শুরু করবে। বাড়িতেও আপনারা শনিদেবের উদ্দেশ্যে একটি সর্ষে তেলের প্রদীপ শনিবার দিন সন্ধেবেলায় প্রজ্বলন করতে পারেন এবং এর মধ্যে যদি ৩টি লবঙ্গ আপনারা দিয়ে দিতে পারেন তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার যদি কোনো শনিদেবের কুপ্রভাব থাকে সেসব থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা পৌষ মাসে শনিদেবের উদ্দেশ্যে এই কাজটি করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। এছাড়া বন্ধুরা, পৌষ মাসের এই সামান্য নিয়মবিধিগুলি মেনে চললে অবশ্যই আপনারা সুফল পাবেন এবং আপনাদের পরিবারে সুখ, শান্তি ও ঐশ্বর্যের বৃদ্ধি হবে। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে সাথে সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারে সর্বোচ্চ মঙ্গল সাধিত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে অবশ্যই জয় মা লক্ষ্মী এবং জয় শ্রী নারায়ণ লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।